নমস্কার, Romi Wriddhi আরেকটি ব্লগে সকলকে আবার welcome. কেমন আছেন সবাই? নিশ্চয় সবার ভালো মন্দ মিলে সবার কেটে যাচ্ছে। আজকে নিরামিষের দিন, কারণ আজকে আমাদের Saturday, তো ব্লগটা সকাল থেকে বানালাম। মোটামুটি নিরামিষের দিন কীরকম খাবার দাবার, আমার বাড়ির অ্যারেঞ্জমেন্ট কেমন হয় সেগুলো নিয়ে দেখাবো। সকালবেলায় দেখলাম মেঘাচ্ছন্ন পরিবেশ, একদম বর্ষাকালে এই পরিবেশটা দেখতে যেমন ভালো লাগে, কিন্তু রাস্তায় বেরোলে দিনের বেলায় খুব বিরক্ত লাগে। সারাক্ষণ ছাতা আর জল প্যাচ প্যাচ করছে, আকাশের উপরটা একদম মানে একটা অন্যই দৃশ্য, দূরে বৃষ্টি হচ্ছে দেখা যাচ্ছে, উপর থেকে একটা অন্যরকম ভিউ আসে বলে সকালে উঠে একবার ভিডিও করার চেষ্টা করি যে প্রত্যেক দিনের আকাশটা কীরকম লাগে। সকালে চাটা খেয়ে যেটা আমরা এখন রেগুলার খাচ্ছি, কয়েক মাস ধরেই খাচ্ছি, স্পেশালি খুব আগের দিন বাজে বাজে খাওয়া হলে বা ভারী খাওয়া হলে এই একটা বানানা ওটস স্মুদি। ব্যানানা না থাকলে এখন ম্যাঙ্গো সিজন, অল্প করে ম্যাঙ্গো দেওয়া যায়। আমি ম্যাঙ্গো দিয়েও খাই, তবে ব্যানানাটা প্রেফার করি বেশি। এটা দুধ দিয়ে আমি খাচ্ছি, অনেকে দই দিয়েও খায়, তবে দুধটা ল্যাকটোজ ফ্রি মিল্ক, সেটা সবাই আমরা একটাই খাই এটা, তাই জন্য একবারই বানাচ্ছি বলে একবারই দুধ দিয়ে দিলাম। তার সাথে একটুখানি খেজুর আর কিশমিশ দিচ্ছি, সবই একটু ভিজিয়ে রাখি, অ্যালমন্ডটাও ভিজিয়ে রাখি, তাহলে পেস্টটা হতে সহজ হয়। আর প্রথমে অল্প দুধ দিয়ে পেস্ট করি, তারপরে আরেকবার দুধ দিয়ে লাস্টে ঘুরিয়ে নিই, তাতে পেস্টটা ভালো আসে। যেহেতু বড় গ্রাইন্ডারটাই করছি পেস্ট। আর খেজুরটা দিয়ে দিলে এসব জিনিস একসাথে খাওয়া হয়ে যায়, স্পেশালি বাচ্চাদের, নাহলে আমার মেয়ে একদম খেতে চায় না। ওটসটা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, তাতে একটু অ্যাসিডিটি লেভেলটা কম হয় আমাদের। আর এটা একদম পাতলা করে করি, খুব বেশি ঘন করি না, তাহলে খেতে বেশ আরাম লাগে, সুদিং। গরমে এটা খুব পেটও ভর্তি হয়ে যায়, খুব হেলদিও। আজকে Saturday একদিন সময় পেয়েছি মেয়েকে ধরে বেঁধে একটু স্কিনের রূপচর্চা করা। রূপচর্চা মানে একটুখানি খেয়াল রাখা, একটু নিম পেস্ট, হলুদ, একটু বেসন আর একটু কাঁচা দুধ দিয়ে মেয়েকে মাখিয়ে দেবো। প্রচণ্ড এই বয়সে একটু স্কিনে অ্যাকনের সমস্যা হচ্ছে, হরমোনাল চেঞ্জ। একটু ডাবের জলও দিয়েছিলাম, বাকি ডাবটা ছেলেকে খাইয়ে দিচ্ছি ধরে বেঁধে, মেয়েও একটু খেয়েছে। এই গরমে একটু ডাবের জল খাওয়ার অভ্যাস করাটা ভালো। মাঝে মাঝে এখানে একজন ডাব দিয়ে যায় আমাদের ফ্ল্যাটে ফ্ল্যাটে, তো তাদের থেকে নিয়ে নিই, মাঝে মাঝে বাজার গেলে তুলে নিই। তারপরে স্নান টান করে রেগুলার যেটা আমাদের বাড়িতে বাঙালি বাড়িতে নিয়ম, সেটা হচ্ছে পড়তে বসা, কারণ মেয়ের পরীক্ষা সামনেই। আজকে জিওগ্রাফি নিয়ে বসেছি, ওদের দেখলাম সিক্সে টোপোশিট শুরু করে দিয়েছি। আমার জিওগ্রাফি সাবজেক্ট ছিল হায়ার স্টাডিজে, তো টোপোশিটটা পেয়ে তো খুব খুশি হলাম। দেখলাম পুরোটা নেই, কিছুটা কিছুটা ইন্ট্রোডাকশন করেছে। আমার এটা ছোটোবেলার জিওগ্রাফি বই খাতা, এটা আমার নাইন টেনের সাউথ পয়েন্টের খাতা, আমি সাউথ পয়েন্ট থেকে পড়েছি। এগুলো আমার কাছে খুব অমূল্য। এগুলো আমি জিওগ্রাফি পড়ার সময় রেখে দিয়েছিলাম, মেয়ের জন্যেও রেখে দিয়েছি। এটা আমার হাতের ম্যাপ আঁকা প্রথম, যখন মানে প্রথম প্রথম, এটা বোধহয় এইটের। এগুলোর অবস্থা খুবই খারাপ, কিন্তু এগুলোর আমার কাছে অমূল্য স্মৃতি। ইচ্ছা আছে এগুলোকে জেরক্স করে রাখবো, কিন্তু কাভার, হার্ড কাভার বাইন্ডিংটা রেখে দিলে একটা শান্তি। এগুলো আমার হাতের আঁকা।
কিছু স্টাডি মেটেরিয়ালে পাওয়া যায়, এগুলো ইন্ডিয়া এঁকেছিলাম, সেগুলো মেয়েকে এগুলোকে দেখাই আমি। আর সে বিখ্যাত জিওগ্রাফির অঙ্ক, যেগুলো প্রথম প্রথম করতে ভীষণ বিরক্ত লাগতো। আজকে একদম নিরামিষের দিন, আমাদের Saturday চেষ্টা করি বৃহস্পতিবার আর Saturday নিরামিষ খেতে, কিন্তু নেমন্তন্ন থাকলে হয় না। তো আজকে ইচ্ছা করে নিরামিষ খাবো, কারণ একবার ভেজ ডে না হলে এরা ইউজ টু হচ্ছে না। একটু মুসুরির ডালের বড়া দিয়ে পেঁপের তরকারি বানাবো, আর তার সাথে গোবিন্দভোগ চালের ভাত। এটা আমার কাছে খুব প্রিয় একটা খাবার। বোলপুর থেকে একজন ঘি এনে দিয়েছে, আমার পরিচিত একজন বোলপুরে যে বনলতা আছে ওখান থেকে ঘিটা এনেছে। মুসুরির ডালটা ভালো করে দরমাদরমি করে বেটেছি, তারপরে দিদি ভালো করে ফেটিয়ে দিল। যতটা ফেটাবে তত বড়াটা সফট হবে। আর ডিপ ফ্রাই করব না, বড়াগুলো একদম শ্যালো ফ্রাই করব। আর এটা হচ্ছে বড়ার তরকারি যেটা করব পেঁপে, তার মশলাটা রেডি করে নিচ্ছি। দু চামচ আদা বাটা, একটু লঙ্কা বাটা, একটু জিরে গুঁড়ো, একটু হলুদ। এটা শুকনো লঙ্কা একদম দেবো না। একটু জল দিয়ে, অনেকে ধনেও দিতে পারে, ধনেও দেয়, আমার মা ধনে দেয়। একটু বড়াগুলো ভেজে নেব ছোট ছোট করে, একদম ছোট ছোট করে। আর এটা একটু পাতলা ঝোলের তরকারি হবে, কারণ বড়াটা ফেললেই বড়া পুরো ঝোলটা টেনে নেয়। এটা খেতে আমার খুব প্রিয় লাগে। আর পেঁপে একটা বাড়িতে এলেই হলো, আমি এটা চেষ্টা করি বানাতে। বড়াগুলো ভেজে তুলে নেব। পেঁপে আর আলু আর টমেটো সব কাটা আছে, দিদি কেটে দিয়েছেন। আর সাথে এই যে গোবিন্দভোগ চালের একটু ভাত বসিয়েছি, এটার সাথে কম্বিনেশন একটু ঘি দিয়ে রান্নাটা হবে পুরোটাই। আমি সাদা তেলের সঙ্গে একটু ঘি মিশিয়ে নিচ্ছি, আর দেখুন অল্প তেলেই করছি। জিরে ফোড়ন দিয়ে তেজপাতা ফোড়ন দিলাম, তারপরে একটুখানি পেঁপেটা আর আলুটা নেড়ে নেব। এটা হয়তো আগের ব্লগে অনেকে দেখেছেন রান্নাটা। এই রান্নাটা আমি করে থাকি। এটা গরমের একদম আইডিয়াল রান্না, মুখরোচকও বটে আবার হেলদিও বটে। খুবই অল্প তেলে হয়ে যায়, তবে বড়াগুলো ভাজার সময় হাতটা একটু কন্ট্রোল করতে হবে তেলে। একটু শ্যালো ফ্রাই করলে কিছু মন্দ লাগে না খেতে। তবে গরম গরম বড়া একটু আলাদা করে রেখেছি, একটু রসুন বাটা দিয়ে সেটা ভেজে খাবো বলে, সেটা আর দেখালাম না। আর লাস্টে নামাবার সময় একটু ঘিটা ছড়িয়ে দেবো। এই ঘিটা স্মেলটাই খুব খাবারের একদম যেটাকে বলে জান এনে দেয় পেঁপের তরকারিতে। আর পাতলা মুসুরির ডাল আমার বাড়িতে কম্পালসারি। মনে হয় বাঙালিরাই সবচেয়ে বেশি মুসুরির ডালটা খায়, মানে ইস্টার্ন রিজিয়নের ইন্ডিয়ার। এই যে আলু মটর পনিরের একটা তরকারি, সেটা রাতের জন্য করে রেখেছি। ভেন্ডি ভাজা, একটু ছেলের জন্য আলু ভাজা ছিল সকালে টিফিনের। আর এই যে আমাদের গোবিন্দভোগ চালের ভাত দিয়ে আজকে লাঞ্চটা সারা হবে। অনেকদিন পর গোবিন্দভোগ চালের ভাত খাওয়া হচ্ছে, শুধু ভাত। খিচুড়ি তো বানানো হয় গোবিন্দভোগ চাল দিয়ে বা পোলাও।
ভাত দিয়ে আর এই আলু পেঁপের তরকারি দিয়ে গোবিন্দভোগ চালের, আর তার সাথে একটু ঘি, এটা খেতে খুব ভালো লাগে। এখন এই আফটারনুন সাড়ে চারটে মতন বাজে। মেয়ে অনলাইন ক্লাস শুরু করেছে, কারণ ডান্সের বাইরে আমি নিয়ে যাচ্ছি না, পরীক্ষা শুরু হয়ে যাবে। এই কোভিডের পর অনলাইনে একটা সুবিধাও হয়েছে, আবার খারাপও হয়েছে। এখন লাঞ্চের পর যেটা বাঙালি বাড়ির চিন্তা, সন্ধ্যাবেলায় ডিনার, আজকে একদম লিমিটেড ডিনার করবো। আলু মটর পনির করা ছিল, শুধু একটুখানি ধোসা বানিয়ে নিয়েছি, ব্যাস। ধোসা দিয়ে আলু মটর পনির দিয়েই খাবে বাচ্চারা। আজকে ব্লগটা এখানে শেষ করছি, আপনাদের সঙ্গে দেখা হবে আরেকটা ব্লগে।